আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ হামিম হাসান, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার। আমি একটা নতুন সিরিজ বানাতে যাচ্ছি, সেটা হলো WordPress দিয়ে কিভাবে আপনি একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করবেন বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত। মূলত এই সিরিজটা হবে যারা একদম নতুন বিজনেস ওনার আছেন বা নতুন বিজনেস শুরু করবেন ভাবতেছেন তাদের জন্য। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় হলো ল্যান্ডিং পেজ। WordPress ওয়েবসাইটের পরে ল্যান্ডিং পেজ। যারা কম বাজেট থাকে তারা ল্যান্ডিং পেজ দিয়ে শুরু করে। ইভেন বড় বড় ব্র্যান্ডরা তাদের প্রোডাক্টগুলো ল্যান্ডিং পেজের মাধ্যমে সেল করে। আপনি ল্যান্ডিং পেজের মাধ্যমে একটা প্রোডাক্ট অথবা আপনি ভ্যারিয়েবল প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, কারণ একটা ল্যান্ডিং পেজে একটা প্রোডাক্টেরই মানে বিস্তারিত লেখা থাকে। এবং আমরা কিভাবে একটা আপনি ডোমেন কিনবেন, কিভাবে হোস্টিং এর সাথে অ্যাড করবেন, কিভাবে WordPress ইনস্টল করবেন, মানে বেসিক, তারপর আপনি কিভাবে একটা পেজ বানাবেন, কিভাবে স্পিড অপটিমাইজেশন করবেন, আমরা সবকিছু দেখবো ইনশাল্লাহ এই সিরিজগুলোতে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও।